সত্যি বলতে যখন আমি খেতে বসেছি বিনা নিমন্তন্নে, তো তখন একটা যেমন কেমন কেমন ফিলিংস হচ্ছে। তো যাই হোক, তো যাহা বিয়ে বাড়িতে চলেই এসেছি বাধ্যতামূলকভাবে, তো তারপর তো খেতেই হবেই, ঠিক আছে, এটাই হচ্ছে ব্যাপার। তো এবার আমরা বসে পড়লাম, তারপর দিয়ে দিল পাতা, তারপর দিয়ে দিল জলের বোতল, আর হাত ধোয়ার জন্য যা লাগে সব দিয়ে দিল। আর এখানে এবার দিয়ে দিল লেবু, তারপর হচ্ছে টমেটো, শসা, গাজর, সব স্যালাড। আর তারপর চলে আসলো বেগুনি। আর ভাত আসার আগে বেগুনিটা খেতে কিন্তু জাস্ট অসাধারণ লাগে। যাহা তো আর খিদাও কিন্তু পেয়ে গেছিলো অনেকটা। আর আস্তে আস্তে মানে অনেকক্ষণ লেট করে খাচ্ছিলাম, যার জন্য অনেকটা খিদা পেয়ে গেছিলো। আর এখানে হচ্ছে পনির আর মটর আর গাজর দিয়ে একটা ডাল সুন্দর করেছে। তো বিয়ে বাড়িতে আসলে যেটা হয় আমার, আমি কিন্তু আগে খাওয়া শেষ করি এই চচ্চড়ি, ডাল আর মাছ ভাজি, এটা দিয়ে কিন্তু খাওয়াটা আমার সুন্দর হয়। যখনই কিন্তু মাংসটা পড়ে যায় তখনই কিন্তু খাওয়াটা একদমই মানে গন্ডগোল হয়ে যায়, ঠিক আছে। তারপর এখানে ডাল আর চচ্চড়িটা দিয়ে আর মাছ দিয়ে একটু ভালো করে খাচ্ছিলাম। খাওয়া শেষ করলাম, আমার এক পর্যায়ের খাওয়া শেষ, আর দ্বিতীয় পর্যায়ের খাওয়া এটাই আমার শেষ। তারপর আর একটু ভাত নিয়ে নিলাম, এই ভাতটা দিয়ে খাবো মাংস। আর মাংসের জন্য দাঁড়াই আছি কখন থেকে, কিন্তু মাংস আসার আর নাম নেই। আমার খাওয়া তো আগেই হয়ে গেছে। ওই যে দেখো ওইদিকে বালতিতে করে মাংস দিচ্ছে। তো ফাইনালি এবার মাংস চলে আসলো, মাংস পড়ে গেল, ঠিক আছে। তো হাড় পড়লে আমার বিয়ে বাড়িতে এত খারাপ লাগে, কারণ হাড়টা চিবানো যায় না, তাও যতটা পেরেছি আর কি খাওয়ার চেষ্টা করেছি। আর এবার প্রথমবার মাংস দেওয়ার পর দ্বিতীয়বার আবার মাংস দিল। আর আমি চেয়েছিলাম তেলটা, আর মাংসটা কিন্তু খেতে ইচ্ছা করছিল না। আমি জানি না মাংসতে কী যেন দিচ্ছিল, যেরকম আমাদের গ্রামের বিয়ে হয় ওরকম কিন্তু মানে বিয়েতে যেরকম মাংস হয় ওরকম মাংস কিন্তু ছিল না এটা। এই মাংসতে চিনি বা ঘি বা অনেক কিছু দিয়েছিল যেন কেউ খাইতে না পারে। তো যাই হোক, এটা করে কি হয় আমি নিজেও জানি না, কিন্তু আরে বাবা তোমরা তো বেশি আর দিবে না, যতটা ইচ্ছা ততটাই তো দিবা, তাই না? তো এত কিছু এই যে দেওয়ার, ঘি টি দেওয়ার, মানে আমি যেটা মনে করি যে এটা কোনো দরকারই ছিল না। আর কি করব, তো মাংসটা খাওয়ার পর আর কিচ্ছু খেতে ইচ্ছে করছিল না, তো মিষ্টিটাকে না করে দিলাম। তারপর পড়ে গেল চাটনি, চাটনিটা অসাধারণ ছিল, আমসত্ত্বের চাটনি। আর এবার হচ্ছে মিষ্টি দই। তো এবার খাওয়া শেষ হয়ে গেল, আর একটু ভিডিও করে নিচ্ছি।
আর তোমরা এভাবে আমার মতো করে কে কে বিয়ে বাড়িতে খেয়েছিও বিয়ে নিমন্ত্রণ মানে বিনা নিমন্ত্রণে, সেটা অবশ্যই জানিও। তারপর কিন্তু লেবু তো আমি খাই বেশি করে, তোমরা সেটা সবাই জানোই। আর বিয়ে বাড়িতে এই বৌদিটা দেখে হাসছিল, কারণ আমি লেবু চেয়ে নিচ্ছিলাম আরেকটা লোকের কাছ থেকে। আর অন্যদিকে খাওয়া দিতে ব্যস্ত সবাই, সব ক্যাটারাররা, তাই জন্য। আর এখানে দেখো উপচে পড়া ভিড় হয়ে গেলো, সবার খাওয়া শেষ। এবার লাস্টে আমি উঠবো। আর উঠে এবার দিদিকে একটু ভিডিও করে দিচ্ছিলাম। আমি কি কি বলছিলাম এখানে আমি নিজেও জানি না, কিন্তু এখানে এত বক্সের সাউন্ড হচ্ছে তাই জন্য আর আমার ভয়েসটা দিতে পারিনি।
আর এখানে এবার বসে একটু রেস্ট নিয়ে নিচ্ছি। আর এদিকে সবাই বিদায় নিচ্ছে, বিদায়ের পালা চলছে। আর ততক্ষণে আমি রেস্ট নিয়ে নিচ্ছি একটু। আর খাওয়া দাওয়া কিন্তু ভালোই হলো, একদম পেটটা এতটা বড় হয়ে গেলো খাওয়া দাওয়া করে কি বলবো আর, মনে হচ্ছে বাড়ি গিয়ে একটা ঘুম দিলেই মানে বাঁচা যায়, এটা হচ্ছে ব্যাপার। তো বাড়িতে যাওয়া হবে না, দিদিদের বাড়িতেই আর কি, সেটাই বললাম। আর এখানে একটা মজার ঘটনা হয়েছে, এখানে আমার ফ্যান ফলোয়াররাও এসেছে, তারা আমার সঙ্গে ছবি তুলবে। আর আমার এতটা <laughs> কি বলবো এক্সাইটেড লাগতেছে, এরকম যদি হয় কেমন লাগে তোমরাই বলো। তো এটা হচ্ছে আমার ফলোয়ার্স, আমার ভিডিও দেখে, তো আমার সঙ্গে সেলফি তুলবে। এবার হচ্ছে আরেকটা বৌদি, মানে ওখান থেকে বলে ভালো হচ্ছিল না, তাই জন্য এদিক থেকে তুলছিল। আর এবার বৌদিও তুলবে আমাদের সঙ্গে সেলফি। তো এটাই হলো আজকের ব্লগ। ব্লগটা ভালো লাগলে অবশ্যই কিন্তু শেয়ার করো, আর একটু ফলো করে দিও, আর লাইক করো, কমেন্ট করো, আর ভিডিওগুলো প্লিজ একটু শেয়ার করে দিও ভিডিওগুলো, ঠিক আছে? আর এবার দেখো মানে যে ফলোয়ার্স তার মা এবার ছবি তুলছে, তার মাও আমার ভিডিও দেখে আর কি, এটাই হচ্ছে ব্যাপার। তো একটু গল্প সল্প করে তারপর চলে আসলাম বাড়িতে। টাটা।